নৈহাটির বড়মা মন্দিরে লাফিয়ে লাফিয়ে প্রত্যেক দিন বাড়ছে ভক্তদের ভিড়। বড়মাকে একবার দর্শন করতে দূর দূরান্ত থেকে বহু ভক্ত আসছেন গাড়ি নিয়ে। জায়গার অভাবে সেই গাড়ি রাখতে হয় গঙ্গার পাড়ে। এদিকে এর আগেও সেই জায়গায় গাড়ি রাখায় জোয়ার এসে দুবার গাড়ি গঙ্গায় তলিয়ে নিয়ে যায়। গত বছরের শেষের দিকে এই মন্দিরে পুজো দিতে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হাইমাস্ট লাইট, উন্নত মানের ফেরিঘাট সহ নৈহাটির বড়মার মন্দির কেন্দ্রিক একাধিক উন্নয়নমূলক কাজের ঘোষণা করা হয়। অন্যদিকে মুখ্যমন্ত্রীর নির্দেশে নৈহাটি পুরসভাও মন্দির সংলগ্ন এলাকায় বিভিন্ন কাজের উন্নয়ন করেছেন। পাশাপাশি গঙ্গার পাড়ে গাড়ি পার্কিংয়ের জন্য গঙ্গার পাড় বরাবর রেলিং লাগিয়ে দেওয়া হয়েছে, যাতে ভবিষ্যতে কোনো গাড়ি গঙ্গায় তলিয়ে না যায়। সরকার এবং পুরসভার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। গঙ্গার পাড় বরাবর রেলিং লাগানোর বিষয় আব্বাস নামে এক গাড়ি চালক জানান।
গ্রিলটা দিয়েছে বলে আর পড়ছে না ও, তার জন্য গ্রিলগুলো রেলিং দিয়েছে বলে গাড়িটা পড়ছে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন রেলিং দিয়েছে, এখন সুবিধা হয়েছে সব গাড়ি ট্রান্সপোর্টদের রাখা।
মানে মুখ্যমন্ত্রী যেটা কথা দিয়েছিলেন সেটা রেখেছেন,
সেটা রেখে রেখে দিয়েছে।
আপনারা খুশি এতে?
এদের অনেক ধন্যবাদ, সুবিধা হয়েছে
কাকে ধন্যবাদ?
সরকারকে,
মানে খুব ভালো হয়েছে আপনাদের।
খুব সুবিধা হয়েছে, গাড়ি রাখতেও সুবিধা হয়েছে।
অন্যদিকে বাবাই মণ্ডল নামে স্থানীয় এক দোকানি এদিন জানিয়েছেন।
এটা সত্যিকার হচ্ছে না, অনেক ভালো আছে।
মানে কোন মানে
যদি জোয়ার বেড়ে গেলে তখন একটু অসুবিধা হবে, তখন গাড়িগুলো তুলতে হয়, কারণ জোয়ার তো জল গেলে তো সম্পর্ক নেই, তখন জল জল গাড়ি আপনি ভাসতে থাকবে, কারণ জোয়ার তো এই পর্যন্ত আসে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এখন জোয়ার না থাকলে গাড়ি রাখার কোনো পুরো গ্রিল দেওয়া হয়ে গেছে, তাই তো?
গাড়ি যাওয়া অসুবিধা হবে না। হ্যাঁ, একদম একদম আসি তা।
আপনার নামটা কি?
আমার বাবাই মণ্ডল।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla. Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট, বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।